Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ আজকে এসে যে বিগ নিউজ, উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার বাহান্ন শিক্ষক নিয়োগ ছিল পাকা, এবার সুপ্রিম কোর্টে মামলা, নিয়োগ কি হবে? ফের ফের মামলা গেরুয়ায় গেরুয়ায় উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার বাহান্ন পদে শিক্ষক নিয়োগ, ফের সুপ্রিম কোর্টে গড়ালো নিয়োগের মামলা জল। কলকাতা হাইকোর্টের নির্দেশে উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার বাহান্ন নিয়োগ একরকম ছিল, পাকা ছিল, এর মধ্যে ফের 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 তোমার ফের তোমার মামলা হয়ে গেছে, ঠিক আছে। দেখো ষোলো তারিখে ষোলো সেপ্টেম্বর দু হাজার চব্বিশে নিউজ বিশ্ববার্তায় কি বলছে, আপার প্রাইমারি তো আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ ফের ফের মামলা গেরুয়ায় গেরুয়ায় উচ্চ প্রাথমিকে চোদ্দ হাজার বাহান্ন পদের শিক্ষক নিয়োগ, ফের সুপ্রিম কোর্টে গড়ালো নিয়োগ নিয়োগ মামলা জল। কলকাতা হাইকোর্টের নির্দেশে উচ্চ প্রাথমিকে চোদ্দ হাজার বাহান্ন নিয়োগ একদম পাকা ছিল, এরই মধ্যে ফের মামলা ঝুলে গেল নিয়োগের। সুপ্রিম কোর্টের দ্বারস্থ বঞ্চিত চাকরি প্রার্থীরা। কি বলছে বঞ্চিত কারা? এর আগে আট বছর পর উচ্চ প্রাথমিক নিয়োগ মামলা কেটেছিল জট। চোদ্দ হাজার বাহান্নটি পদে নিয়োগের সবুজ সংকেত দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আদালতের বলেছিল চার সপ্তাহের মধ্যে নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে, আরও চার মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই অবস্থায় বেশ কিছু বঞ্চিত চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন, মানে কিছু বঞ্চিত চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টের মামলা দায়ের করেছেন একাধিক বেঞ্চের প্রার্থীরা, একাধিক বঞ্চিত প্রার্থীরা। মূলত তিনটি অভিযোগ তুলেছে মামলা হয়েছে। তারা কটা? তিনটা অভিযোগের মামলা হয়েছে। নিয়োগ অনিয়ম, সংরক্ষণ নীতি লঙ্ঘন, আপডেট শূন্য পদে নিয়োগ দাবি করা হয়েছে। কেন অনিয়ম নিয়ে চোদ্দ হাজার বাহান্ন শূন্যপদ নিয়োগ, সেই প্রশ্ন তুলে মামলা করছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা দায়ের দায়ের করলো করলো রাজীব ব্রাহ্মণ সহ একাধিক চাকরি একাধিক বঞ্চিত চাকরি প্রার্থীরা। চোদ্দ হাজার বাহান্নটি পদে শিক্ষক নিয়োগের সবুজ সংকেত দিয়েছিল কলকাতা হাইকোর্ট। মেধা মেধা তালিকা বাদ মেধা তালিকা মেধা তালিকা থেকে বাদ এক হাজার চারশো তেষট্টি জন যুক্ত করে নতুন মেধা তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়। চোদ্দ হাজার বাহান্ন জনের মেধা তালিকা প্রকাশ করতে নির্দেশ দেওয়া হয় এসএসসিকে। আগামী চার সপ্তাহের মধ্যে এই কাজ সম্পূর্ণ করতে হবে। পরে চার সপ্তাহ কাউন্সিলিং কাজ সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছিল। আগে সুপ্রিম কোর্টের ক্যাবিনেটের দায়ের হয়েছিল এসএসসি, এবার মামলা দায়ে বঞ্চিত চাকরি প্রার্থী, এবার তারা যে তারা চাকরি প্রার্থী মামলা দায়ের করেছে বঞ্চিত, ঠিক আছে। তার মানে কি তোমার বুঝতে পারছো কেসটা তাহলে সুপ্রিম কোর্টে গেছে। এবার পুজোর আগে নিয়োগ হওয়ার সম্ভাবনা যে আজ নেই সেটা বোঝাই যাচ্ছে। কি করা যায় দেখি, যে তোমাদের যেহেতু কেস হয়ে গেছে, তারা তারা তিনটা কেস হয়েছে, যে অনিয়ম নিয়ত, তারপরে সংরক্ষণ এবং যে যে অতিরিক্ত সিট ভ্যাকেন্সি সেগুলো নিয়ে কেস হয়েছে, তাই তারা সুপ্রিম কোর্টে যে সুপ্রিম রায় আসার পথে তারপরে নিয়োগ শুরু হবে। Thank you, নিউজটা পাওয়ার সময় তোমার দিলাম। যদি যারা চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, বন্ধুদের শেয়ার করে দিও। Thank you.